সালাম। বিশ্ব ক্রীড়াঙ্গনে এক নতুন দিগন্ত উন্মোচিত হতে চলেছে, যা ক্রিকেটপ্রেমীদের জন্য বয়ে আনছে এক দারুণ সুসংবাদ। দীর্ঘ প্রতীক্ষার পর আবারও অলিম্পিকে ফিরছে ক্রিকেট। আসন্ন লস অ্যাঞ্জেলস অলিম্পিকে নারী ও পুরুষ উভয় বিভাগেই ক্রিকেট থাকছে। দুবাইয়ে আন্তর্জাতিক ক্রিকেট কাউন্সিলের সভা শেষে জানানো হয়েছে এই সুখবর। সেখানে মোট ছয়টি করে দল অংশ নেবে, আর সব মিলিয়ে অনুষ্ঠিত হবে দুই আটটি ম্যাচ। আইসিসির প্রধান নির্বাহী সঞ্জয় গুপ্ত এটিকে ক্রিকেটের জন্য একটি বিশাল পরিবর্তন বলে উল্লেখ করেছেন। তার মতে, অলিম্পিকে অন্তর্ভুক্তির ফলে সরকারি তহবিল প্রাপ্তির সুযোগ বাড়বে। এতে খেলাটির উন্নয়ন এবং অবকাঠামোতে বিনিয়োগের ক্ষেত্রে বড় ধরনের সহায়তা মিলবে। তিনি আরও বলেন, এশিয়ান গেমস, প্যানামেরিকান গেমস এবং আফ্রিকান গেমসের মতো বড় বড় ক্রীড়ায় গে ক্রিকেটের নিয়মিত অংশগ্রহণ নতুন অঞ্চলে এই খেলাটিকে আরও জনপ্রিয় করে তুলবে। এর ফলে উচ্চমানের খেলা এবং তৃণমূল পর্যায়েও বিনিয়োগ বাড়বে। লস অ্যাঞ্জেলস অলিম্পিকে মোট ছয়টি দল খেলবে। এর মধ্যে পাঁচটি দল আসবে পাঁচটি মহাদেশীয় অঞ্চলের, যেমন এশিয়া, আফ্রিকা, আমেরিকা, ইউরোপ এবং ওশেনিয়া শীর্ষস্থানীয় দেশগুলো থেকে। তবে এর মধ্যেই আয়োজক দেশ, অর্থাৎ যুক্তরাষ্ট্র, তাদের অঞ্চল থেকে সরাসরি খেলার সুযোগ পাচ্ছে। বাকি একটি দল নির্ধারিত হবে বাছাইপর্ব পেরিয়ে। পুরুষ দলের ক্ষেত্রে র্যাঙ্কিং অনুযায়ী Bharat, Asia, Australia, Oceania, England, Europe, দক্ষিণ আফ্রিকা, আফ্রিকা এবং আয়োজক দেশ হিসেবে যুক্তরাষ্ট্র, আমেরিকা সরাসরি খেলার কথা। তবে বাছাই পর্বের জন্য লড়াই করতে পারে নিউজিল্যান্ড, পাকিস্তান, শ্রীলঙ্কা, বাংলাদেশ, আফগানিস্তান এবং ওয়েস্ট ইন্ডিজের মতো দলগুলো। তাদের মধ্য থেকে সেরা একটি দলই সুযোগ পাবে অলিম্পিকের মূল পর্বে। এই কঠিন লড়াইয়ে বাংলাদেশের সামনে এখন কঠিন সমীকরণ। নিজেদের সেরাটা দিয়েই তাদের জায়গা করে নিতে হবে। আল্লাহ তায়ালা পবিত্র কুরআনে বলেছেন, মানুষের জন্য তাই রয়েছে যা সে চেষ্টা করে। সূরা নাজম পাঁচ তিন তিন নয়। এই পবিত্র বাণীটি আমাদের মনে করিয়ে দেয় যে কঠিন পরিশ্রম আর সঠিক প্রচেষ্টাই সাফল্যের মূল চাবিকাঠি। আশা করি আমাদের ক্রিকেটাররাও তাদের সর্বাত্মক চেষ্টা দিয়ে এই স্বপ্ন পূরণ করবে। এই কঠিন সমীকরণ পেরিয়ে বাংলাদেশ কি পারবে অলিম্পিকের মূল মঞ্চে নিজেদের জায়গা করে নিতে? সেই স্বপ্ন পূরণের অপেক্ষায় আমরা সবাই। আল্লাহ হাফেজ।